আমি মানুষটা ব্যাপক ইন্টারেস্টিং। কেউ কেউ মনে করে আমি খুব বেশি হাসি খুশি থাকা একজন মানুষ, কেউ ভাবে শান্তশিষ্ট, কেউ যেন প্রচন্ড রাগী, আবার কেউ কেউ আমাকে বদমেজাজি এবং হিংসুটেও মনে করে বটে। কেউ কেউ ভালোবাসে আমাকে, আবার কেউ কেউ ঘৃণাও করে। কারো কাছে আমি খুব মিশুক, আবার কেউ ভাবে আমার ইগো বেশি, কিন্তু আমাকে কেউ আমার মতো করে কোনোদিন বোঝেনি। এই ব্যাপারটা আমার কাছে খুব খারাপ লাগে এবং আফসোসেরও মনে হয়। দিন শেষে যোগ বিয়োগ করে দেখি আমি একা। আসলে আমিও যে মিশতে পারি, আমারও যে ভালো একটা মন আছে, অনেকে বুঝতে চায় না। আমি মূলত রিজার্ভ মাইন্ডের, একটু কম কথা বলি, একটু কম মেশি। তাই বলেই আমি এরকম না যে মানুষের সঙ্গে মিশতে পারবো না, আমার মাঝে হিংসা বেশি, আমি যে খুব সুন্দর করে কথা বলতে পারবো না মানুষের সঙ্গে। কিন্তু একবার যে মেশে আমার সঙ্গে, সেই একমাত্র জানে আমি কিভাবে মানুষের সঙ্গে মিশতে পারি, কথা বলতে পারি। কথাগুলো যদিও আমার বাস্তব জীবনের কথা, এটা অনেকের সঙ্গে মিলেও যেতে পারে। কথা বলতে কি, কারো সম্পর্কে কোনো কিছু না বুঝে না জেনে কারোর সমালোচনা করা ঠিক না, কাউকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করাও উচিত না। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে আমি আমার রান্নাতেও চলে এসেছি। আমি আজকে কয়েক রকমের রান্না করেছি, প্লাস ভর্তার আইটেমও করেছি দুই রকমের। ফুলকপির পাতা দিয়ে একটা ভর্তা করেছি, মূলা কুচি কুচি করে মজার একটা সালাদ আকারেও একটা ভর্তা করে নিয়েছি হাতে মেখে। সকাল, বিকালের নাস্তা এবং রাতের খাবার সহ রান্নাটা আজকে আমি শেয়ার করছি। তার মাঝে তো হাতটাও মাঝে দিয়ে পুড়িয়ে ফেলেছিলাম। যাই হোক, এই ভিডিও আগের জমানো ভিডিও ছিল, তাই আজকে আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আমি কই মাছ দিয়ে বেগুনের ভাপা করব। কই মাছগুলো সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে, জিরে বাটা দিয়ে একটু কষিয়ে রান্না করে নিব। তার উপরে বেগুনগুলো বিছিয়ে দেব। তারপর সুন্দর করে ঢেকে অল্প পানি দিয়ে বেগুনের ভাপাটা করে নিব। ইলিশ মাছ একটু ভাজি করে নেব। ইলিশ মাছ এর মাথা, মাছগুলো যদিও ছোট, মাথা এবং কাটাকোটা সবকিছু মিলিয়ে আমি মাছগুলো একটু ভাজি করে নিচ্ছি। আর প্যানে সরিষার তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজগুলা সুন্দর করে ভাজি করে নিব, মশলা করে নিব। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রান্না করলে ঝোলটা না খেতে দারুণ মজার হয়। আর বিশেষ করে একটু মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে একটু কষিয়েও নেব। আর কষানো সুন্দর হলে ইলিশ মাছের পুরো স্বাদ গন্ধটা বের হয়ে আসে।
তারপর হচ্ছে এখানে মাটির আলু দিয়ে, মাটির নিচের যে আলুটা থাকে এটা দিয়ে আমি ইলিশ মাছগুলো রান্না করে নেব। এবং এই ধরনের তরকারি দিয়ে ইলিশ মাছ খুব ম্যাচিং হয়, খুব যায়। যাই হোক, আমি ভিডিওটি আর বেশি বড় করব না। তরকারি কষাতে কষাতে আমি ভিডিও থেকে বিদায় নিব। আর একটু কষিয়ে সুন্দর করে ঝোলের পানি দিয়ে মাছ দিয়ে রান্নাটা শেষ করে নিব। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে আবারও ধন্যবাদ।